নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. কাতারে কাতারে বাংলাদেশে হিন্দুদের ভিড় কিন্তু এবার ভারতবর্ষের বর্ডারে হামলে পড়ছে। বলতে পারেন তারা একদম উদ্গ্রীব হয়ে আছেন ভারতবর্ষে ঢোকার জন্য। ভারতের দরজা খুলবে কি খুলবেন এটা বড় প্রশ্ন। বড় প্রশ্ন হচ্ছে বাঙালি আবারও পালাচ্ছে, পালিয়ে আসা বাঙালি আবারও পালাচ্ছে, পালাতে থাকছে বাঙালি। আর এই পালিয়ে যাওয়া বাঙালি নিয়ে আজকের এই মুহূর্তের প্রতিবেদন Rudra Barta. আপনারা জানেন যে ভারতবর্ষের বুকে বাংলাদেশ থেকে আসা লোকের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, ক্রমাগত বাড়ছে। বাংলাদেশের জনসংখ্যা কমছে, হিন্দু জনসংখ্যা ভারতবর্ষে বাড়ছে। আবার অনুপ্রবেশ হচ্ছে, বাংলাদেশি মুসলমানরা এখানে ঢুকে পড়ছে, অর্থাৎ তারা অনুপ্রবেশকারী, যারা একদিন এই দেশটাকে নিজের দেশ ভাবেনি, ভেবেছিল পাকিস্তান তাদের জায়গা, মানে যেখানে তারা পবিত্র থাকবে, হিন্দুদের সঙ্গে থাকলে তারা অপবিত্র হয়ে যাবে, এই ভেবে দেশটা টুকরো করা হয়েছিল ধর্মের ভিত্তিতে। না, আমি কোনো বানিয়ে কথা বলছি না। পাকিস্তান, পাক মানে পবিত্র, পবিত্র নই আমরা, তাই অপবিত্র আমরা। <laughs> এই কথা তো ফিরহাদ হাকিম কদিন আগে বলেছেন। তাদের দুর্ভাগ্য যারা ইসলামে জন্মগ্রহণ করেননি। একই কথা সেদিন ধ্বনিত হয়েছিল এবং ধ্বনিত হওয়া সেই বাণী দ্বিখণ্ডিত করেছিল ভারতবর্ষকে। ভারতবর্ষের দুটো প্রান্ত কেটে টুকরো হয়ে গেছিল, একদিকে পাকিস্তান আর একদিকে পূর্ব পাকিস্তান, মানে পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। বর্তমানে যেটা বাংলাদেশ হয়েছে, আবার অনেকে বলছেন এটা আবার পূর্ব পাকিস্তানে ফিরে গেছে। পাকিস্তানে ফিরে গেছে কিনা জানি না, তবে হ্যাঁ, শরীয়তি আইন বা শরীয়তি শাসন ব্যবস্থা চালু করার জায়গা আগে থেকেই চলছিল, এখন প্রয়োগ প্রচণ্ডভাবে হবে। অনেকেই দেখছেন হিন্দুরা পালিয়ে আসছে। এই হিন্দুদের পালিয়ে আসা আজকে নয়, উনিশশো সাতচল্লিশ সালের আগে থেকে চলছে। বিভিন্ন সময় দফায় দফায় হিন্দুরা পালিয়ে এসছে। মুক্তিযুদ্ধ যখন হয়েছে, অর্থাৎ উনিশশো একাত্তর সাল, যখন বাংলাদেশ স্বাধীন হলো, মানে পাকিস্তানের হাত থেকে বাংলাদেশ স্বাধীন হলো, সেই স্বাধীনতার সময় হিন্দুদের রক্ত কি যায়নি? সেই মুক্তিযোদ্ধাদের মধ্যে হিন্দুরা কি ছিল না? ছিল, কিন্তু তারপরে ফল তারা একই পেয়েছে, বাংলাদেশ থেকে ঠেলে বের করে দেওয়া হয়েছে, মারা হয়েছে, কাটা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, লুট করা হয়েছে, শত্রু সম্পত্তি ঘোষিত হয়ে গেছে হিন্দুদের সম্পত্তি। বাংলাদেশের হিন্দুরা শত্রু, তাই শত্রু সম্পত্তি বলা হয়। আজকে অনেকে দেখছি অবাক হচ্ছেন, অবাক হওয়ার কিচ্ছু নেই। ঘটনার পরিপ্রেক্ষিত যদি আপনি পরপর দেখেন তাহলে বুঝে যাবেন এমনিতেই ওরা হিন্দুদেরকে শত্রু ভেবে নিয়েছে, মানে বাংলাদেশের। তার কারণ হচ্ছে বাংলাদেশের শত্রু সম্পত্তি বলে দখল হয়ে যায় হিন্দুদের জন্য। আরে আমি মিথ্যা কথা বলছি না, খোঁজ করুন, সার্চ করুন, কোনো সাম্প্রদায়িক উস্কানি নয়, একদম সত্যি কথা। বাংলাদেশের বুকে যেটা হয় আমি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশে এই যে ব্যাপারটা হয়ে এসছে এতদিন ধরে, হিন্দুরা পালিয়ে এসছে, এটা লাগাতার চলছে। আসলে মন্দিরে ঘন্টা বাজানো জানেন, ওখানে হচ্ছে হিন্দুরা ঘন্টা বাজানোর মতো, যার যেখানে মনে হচ্ছে যে কোনো কারণ মনে হচ্ছে ঘন্টার মতো বাজিয়ে দিচ্ছে, বুঝলেন না? খুলে বলছি, যখনই কোনো কিছু হয়, ভারতবর্ষে কিছু হোক, মার খাবে বাংলাদেশের হিন্দুরা।
রাগ, ক্ষোভের বহিঃপ্রকাশ। ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, স্লোগান আপনারা শুনেছেন। এর আগে একটা স্লোগান ছিল যেটা নিয়ে তসলিমা নাসরিন লিখেছিল, মানে লজ্জা, একটা দুটো হিন্দু ধরো, সকাল বিকাল নাস্তা করো। এটা সে সময়কার কথা। মালাউনের বাচ্চা, এ কথা হিন্দুরা শুনে আসছে। এখানে যেরকম শুনতে হয় না বাঙালের বাচ্চা, ওখানে শুনতে হয় মালাউনের বাচ্চা। তবে হ্যাঁ, এই বাঙাল বাচ্চা যারা বলেন, এদেশি হোক ওদেশি হোক, যেদেশি হোক বিদেশি হোক, আপনারাও যদি ওই দেশে যান আপনাকে মালাউনের বাচ্চা বলবে। কারণ দুটো শব্দ আছে, হয় কাফের নয় মালাউন। এই দুটো শব্দের মধ্যে ঘোরাফেরা করে হিন্দু, মানে যারা অমুসলিম আর কি, তাদেরকে নিয়ে যেটা বলছিলাম। তো সেখান থেকে লাথাই তো, মানে লাথি মেরে বের করে দেওয়ার জায়গা সবসময় থাকে। কারণ বাংলাদেশে যখনই কোনো কিছু হিন্দুদের উপর অ্যাটাক হয়, মুক্তিযুদ্ধে প্রাণ দেওয়া, কাঁধে কাঁধ মিলিয়ে রক্তের মানে কি বলবো রক্ত দেওয়া হিন্দুরাও স্বাধীন বাংলাদেশে কিন্তু থাকতে পারেনি, তাড়িয়ে দেওয়া হয়েছে। উনিশশো একাত্তর, উনিশশো সাতচল্লিশ, মানে পর পর দেখুন হিন্দুরা পালিয়ে এসছে, পালিয়ে এসছে, পালিয়ে এসছে, আবারও আসছে। দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সাল এমনই আমরা দেখলাম পাঁচই আগস্ট, যখন আর পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস আসছে, সেই সময় তার আগেই দেখলাম যে কিভাবে হিন্দুরা পালিয়ে আসছে, কাতারে কাতারে ভিড়। যে ভিড়ের ভিডিওটা এই মুহূর্তে আপনি দেখছেন, এটা দেখে না শিউরে উঠতে হয়। আপনি হয়তো ভাবছেন কি আছে, না, কাতারে কাতারে লোক প্রাণ বাঁচানোর জন্য, নিজের ধর্ম বাঁচানোর জন্য আজকে বর্ডারে ভিড় করছে। দেখবেন একটা কথা চলছে যে আওয়ামী লীগের লোক যারা ছিল তাদের উপর আক্রমণ হচ্ছে, ঢপবাজি। মুক্তিযুদ্ধের পরে যখন বাংলা স্বাধীন হয়েছিল তখনও কিন্তু মারা হয়েছিল হিন্দুদের, তখন তারা কি রাজাকার ছিল? অর্থাৎ কোনো ব্যাপার নয়, কোন ব্যাপারের জন্য মারা হচ্ছে এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মালাউনের বাচ্চাকে তাড়ানো হচ্ছে, তার সম্পত্তি মানে শত্রুর সম্পত্তি দখল নিয়ে নিচ্ছে। এ প্রসঙ্গে খুব মনে পড়ে যায় জানেন, আমার জানাশোনা একজন ভদ্রমহিলা, মানে মারা গেছেন অনেকদিন হলো, মাসিমা বলতাম তাকে, সম্পর্কে এক দাদা আছেন, তার মানে হয় না পাড়াতে তো দাদা, তারই মা, তিনি বলতেন বাংলাদেশে সবাই ভালো ছিল, হিন্দু মুসলিম সবাই ভালো ছিল, হঠাৎ করে যে কি হলো তাড়িয়ে দিল। আমি কটা প্রশ্ন করেছিলাম যে সবাই তো ভালো ছিল, কিন্তু আপনি চলে এলেন কেন? না, সে সময় ভয়ানক অত্যাচার করেছিল কিছু মানুষ মুসলমানরা। আমি তারা কারা? তারা মুসলমান, কিন্তু আমার পাড়ায় যারা মুসলমান ছিল তাদের কথা তো আমি অস্বীকার করতে পারি না, তারা আমাদের বাঁচানোর চেষ্টা করেছে। আর কি করেছে না, তারা বলেছে যেই চলে গেল আক্রমণ করে, তারা উনি সঙ্গে সঙ্গে আমাদের কাছে এসেছিল। ভাববেন, যেই চলে গেল আক্রমণ করে তারপর সঙ্গে সঙ্গে এলো। দেখবেন এই ভিডিও চারিদিকে ভর্তি আছে, বাঁচানোর জন্য চলে এসেছে, কিন্তু চলে যাওয়ার পরে, তার আগে কেউ বুক চিতিয়ে বাঁচায়নি। এরপর যখন তারা চলে এলো, তাদেরকে বলা হলো, মাসিমার কথা বলছেন, তাদেরকে বলা হয়েছিল যে চলে যান, এখানে তোমরা থাকতে পারবে না, তোমরা চলে যাও। যখন চলে এলো সেই জমিটা তারা নিয়ে নিল।
বোঝানোর জায়গায় নেই। আজকে যারা চলে আসছেন তারা ওখান থেকে এসে এখানে আবার সেই একই কথা বলবেন। মানে দেখা যাবে কেউ হয়তো মার্ক্সবাদী হয়ে গেছেন, কেউ হয়তো লেনিনবাদী হয়ে গেছেন, বা কেউ অন্য কোনো বাদী হয়ে গেছেন, কিন্তু কেউই কিসের জন্য লাথি খেয়ে এলেন সেটা বলবে না। এখানেই দুর্ভাগ্য আমাদের। যাই হোক, মনে না রাখাই ভালো, কারণ বাঙালি আত্মবিস্মৃত জাতি, তাই ঘন্টার মতো বাঙালিকে বাজানো যায়। মারো মারো মারো, একথা বাঙালিদের শুনতে আর পালাও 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 বাঙালিদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। য পলায়তি সজীবতী, মানে যে পালিয়ে গেছে সে বেঁচে গেছে, কিন্তু পরে যে ছিল পালিয়ে যাওয়ার পরে ফিরে এসে আবার যুদ্ধ করেছিল, এ বাণী নেবে না, কারণ বাঙালি অর্ধেক নেয়। গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, বিবেকানন্দের ওইটুকু পাঠ নেবো, বাকিটা বলবো না। মানুষ গীতা পড়তেই বলেনি বিবেকানন্দ, এইটা নিয়ে চলে গেল। মানে কোন জায়গায় ছিল বিবেকানন্দ বলেছিলেন কি, ফুটবল খেললে স্নায়ু শক্ত হয়, সেই শক্ত স্নায়ু গীতার মতো দুর্ভেদ্য গ্রন্থকে পাঠ করতে সুবিধা হয়। এটা হচ্ছে সারমর্ম, নয়তো আপনি বুঝবেন না গীতার কি মর্মার্থ আছে। কিন্তু আমরা ছেঁটে নিই, এখানেও সেরকম ছেঁটে নিই। য পলায়তি সজীবতী, ঘুরে দাঁড়িয়ে রক্ষা করা, লড়াই করা, এটা আমরা ভুলে গেছি। কারণ আমরা জানি পালাতে হবে, পালিয়ে আয় পালিয়ে আয়, ছোটবেলা থেকে শুনে আসছি। মা ছেলেদের বলে বাবা পালিয়ে আয়, এই পালিয়ে আয় শুনতে শুনতে আমরা পালানো অভ্যস্ত হয়ে গেছি। এপার বাংলা ওপার বাংলা দু বাংলাই সমান, বাঙালি মানেই পালিয়ে আয়। তো পালিয়ে আসা পালিয়ে আসা বাঙালি ভুলেই গেছে একদিন বিপ্লব তাদের রক্ত ছিল, বাঙালি একদিন লড়াই লড়েছিল, মুক্তিযুদ্ধ বাঙালি হিন্দুরাই লড়াই লড়েছিল বেশিরভাগ। তাদের লুঙ্গি টেনে খুলে দেখানো হয়েছিল কার সবকিছু ঠিক আছে, কার একটু বাদ আছে। যার একটু বাদ আছে সে ভালোভাবে ছিল, যার পুরোটা আছে সে মার খেয়ে গেছিল, কতল হয়ে গেছিল। এসব ঘটনা আপনারা জানেন, আমি আর কি বলবো, গুগল সার্চ করলে পেয়ে যাবেন। বাংলাদেশে এরকম ঘটনা আকছাড় ঘটেছে, আজও ঘটছে। একটা মৃতদেহকে দেখে তার প্যান্টটা টেনে দেখানো হচ্ছে সে হিন্দু না মুসলমান, বোঝা গেল? এর চেয়ে বেশি ভেঙে তো বলা যাবে না, কারণ প্রত্যেকের একটা কি বলবো সম্মান বোধ আছে, ও দেশে নেই, আমাদের আছে। আমরা পারি না কোনো প্রধানমন্ত্রী বা কারোর মহিলার কোনো অন্তর্বাস তুলে দেখাতে গর্ব করে আপুর ব্রা, আমরা পারি না, কারণ আমরা আজও সনাতনী, আমরা পারি না। বাংলাদেশের মুসলিমরা এটা পারে, কারণ জামাত, হেফাজত, কি যাবে ইসলাম, হেফাজত ইসলাম না কি সব আছে। হিন্দুরা পালাচ্ছে, পালিয়ে এখানে ভিড় করছে, দরজা হয়তো আজ নয়তো কাল খুলে যাবে। বিজেপি সরকার যখন আছে, সিএ হচ্ছেই, সিএ যখন চলছেই, তখন নাগরিকত্ব পাবেন আপনারা। কিন্তু প্রশ্ন আপনাদের কাছে, যারা এই কাঁটাতার টপকে আসবেন, যারা দেখুন কাঁটাতারের পাশে কিন্তু দাঁড়িয়ে আছেন এরা, এই কাঁটাতার টপকে যারা আসবেন, এসে কি ভুলে যাবেন কিসের জন্য আপনাদের তাড়িয়ে দেওয়া হয়েছে, কেন আপনারা পালিয়ে এসেছেন? প্রশ্নটা আপনাদের কাছে থাকবে। কেন বলছি জানেন? এই প্রশ্ন করার পেছনে মানে কি বলবো, একটা বলতে পারেন দুঃখ বা বেদনা বা অভিমানও বলতে পারেন, রাগ নেই। আপনারা চলে এসেছেন, আপনাদের উপর কোনো রাগ নেই, নিশ্চয়ই আসবেন, আমরা আপনার আপনজন। আপনারা যদি না আসেন আমাদের কাছে তো কার কাছে যাবেন? এই গোটা বিশ্বে আমরাই তো আছি আপনাদের আপনজন, আমাদের কাছে আসুন। কিন্তু একটা প্রশ্ন, চলে এসে কি করে আপনারা ভুলে যান কারা মেরেছিল, কারা তাড়িয়ে দিয়েছিল? এই প্রশ্নটা থেকে যায় জানেন। মানে আমি জানতে চাই আপনাদের কাছে যে আপনারা যারা আসছেন কি করে ভুলে যান, কি করে ওখান থেকে বলেন যে এই রাজ্যে যা চলছে ঠিক আছে, যা কেন্দ্রে মোদীকে সরানো দরকার আছে, কি করে বলেন? এগুলো আমার মাথার মধ্যে না ঢোকে না।
আজ আমরা ভালো আছি, ঠিক আছি, এগুলো হচ্ছে না, তার পেছনে কারণ কিন্তু মোদি। আজকে সিএ লাগু হয়ে গেল, কে কে ছিচি করে মমতা বন্দ্যোপাধ্যায় আটকানোর চেষ্টা করেছেন, আজও চলছে। রাহুল গান্ধী থেকে শুরু করে সবাই সিএ এর বিরোধিতা করেছে, কিন্তু সিএ নিয়ে আসার চেষ্টা করলো, করে দিল কে? নরেন্দ্র মোদী। কিন্তু রেজাল্ট দুশো চল্লিশ, তিনশো পার করতে পারলো না। তো কোথাও যেন আমরা একটা মানে কি বলবো, একটা আবহাওয়ার মধ্যে চলি না, অদ্ভুত আবহাওয়া। যাই হোক, বেশি কিছু বলার নেই। আজকে বিপদের দিনে আমি আপনাদের যদি উল্টো কথা বলি খারাপ লাগে। আপনারা বিপদে আছেন, আমরাও আগামী দিনে বিপদে পড়তে পারি, কারণ আমরা জানি ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে। আমরা জানি, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, আর কেউ বিশ্বাস করুক না করুক আমি জানি, কারণ আমি বিশ্বাস করি আপনিও যা আমিও তাই। আপনি ঘর পোড়া গরু, আপনার ঘর পোড়া দেখে আমি শিক্ষা নিয়ে নিয়েছি যে আমার ঘরও পুড়তে পারে, তাই সিঁদুরে মেঘ দেখলে আমারও ভয় করে। তাই আমি Rudra Bartaটা চালু করেছিলাম, আর কোনো উদ্দেশ্য ছিল না আমার Rudra Barta চালু করার। ইনকামের জন্য আমার অন্য জায়গাও ছিল, করতে পারতাম, কিন্তু এখানে কেন নেমেছি তার কারণ হচ্ছে এখান থেকে অনেক লোককে বলা যাবে, যে সচেতন করার জন্য প্রথম দিনের ভিডিও দেখবেন আমার, কেন আমি করেছিলাম Rudra Barta. আজ আমি একই জায়গায় রয়েছি, এক জায়গায়, আমার স্ট্যান্ড এদিক ওদিক হয়নি। সবার আগে আমার কাছে দেশ, তারপরে আমার কাছে সনাতন ধর্ম। আজ ধর্মের জন্য যারা দেশ থেকে চলে আসছেন অন্য দেশ থেকে, অলওয়েজ welcome. কিন্তু হ্যাঁ, ভুলবেন না কেন আপনি চলে এসেছেন। আমি কোনোদিন ভুলি না, যে আমাকে সামান্য উপকার করেছে তার উপকার যেরকম ভুলি না, ঠিক তেমনি যে আমার ক্ষতি করেছে তাকে আমি আজীবন মনে রাখি। এটা হওয়া উচিত, তবেই না আমি মানুষ। বাঙালি বিপ্লবী ছিল, কিন্তু পালিয়ে আসা বাঙালি বিপ্লবী নয়, পালিয়ে আসা বাঙালি কাপুরুষ। লড়াই লড়তে হবে। এখানে আসুন, শক্তি সঞ্চয় করুন, লড়াই লড়ুন। আপনার জায়গা আপনাকে দখল নিতেই হবে, এটা মাথায় রাখতে হবে। আমি যে কথাগুলো বলছি বাংলাদেশের হিন্দুরা ভালো করে বুঝবেন। প্রতিরোধ বাহিনী গড়ে তুলুন পারলে, সময় সুযোগ থাকলে করে দেখান, আটকান। ভারত আপনাদের জন্য দরজা খোলা রয়েছে ভারতে, আপনারা আসবেন অবশ্যই, এটা আপনাদের দেশ, হিন্দুর দেশ, আপনাদের দেশ। কিন্তু হ্যাঁ, আসার আগে একবার লড়াইটা লড়ে নেবেন, আর কিছু বলেন। যাই হোক, ভালো থাকুন। কি বলবো, দুঃসময় যাচ্ছে আপনাদের। আপনারা ভাবছেন আপনারা রাত্রে ঘুমোতে পারছেন না, আমরা শান্তিতে ঘুমোচ্ছি না। আর কে শান্তিতে ঘুমোচ্ছে আমি জানি না, তবে আমার ঘুম আসে না। রাত্রিবেলা ভাবি বসে বসে কি হচ্ছে আপনাদের, কোন সকালবেলা কার মৃত্যুর খবর শুনতে পাবো। বহু জানা পরিচিত মানুষ আছে আমার, যাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছে। আমি একবার মিথ্যে কথা না বলে বলছি, একদম ঈশ্বরের নামে শপথ করে বলছি। আমি কিন্তু ফোন করে তাদেরকে বলেছি যে আত্মীয় কেমন আছে আপনার খোঁজ নেই। তারা জানতে পারেনি যখন সব কিছু, তখন আমি বলেছি যে একবার ফোন করে নিন, কার আত্মীয় ঢাকায় আছে, কার আত্মীয় অন্য জায়গায় আছে, প্রত্যেককেই ফোন করে বলেছি খোঁজ নাও তোমাদের লোক কেমন আছে। এটা হওয়া উচিত, ওরাও আমাদেরই লোক, এটা ভাবুন। ঘটি বাটি বাঙাল এসব ভুলে যান।
সবচেয়ে বড় কথা হচ্ছে যারা আসছে তারা সনাতনী হিন্দু, যাদের জন্য নরেন্দ্র মোদী ব্যবস্থা করে দিয়েছে যে হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, পার্সি, এরা জৈন যারা আসবেন অন্য দেশ থেকে তারা নাগরিকত্ব পাবেন, বৌদ্ধ নাগরিকত্ব পাবেন। যিনি এটা করলেন তিনি যখন মন খারাপ করে থাকেন যে আমি এত কিছু করলাম আর আমাকে এই সনাতনীরাই ভোট কম দিল, তখন আর কিছু নয়, আমাদের একটু কষ্ট হয় আর কি। যাই হোক, এত কথা শুনলেন আপনি, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন, মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করুন, মাথা উঁচু করে থাকুন, ঐক্যবদ্ধ হয়ে থাকুন। জীবন মানেই হচ্ছে সংগ্রাম, সংগ্রাম আমাদের করতে হবে, মিলিতভাবে সংগ্রাম করতে হবে, ঐক্যবদ্ধ হয়ে হতে হবে। আর সবার শেষে বলি, আমি একটা পোস্ট করেছিলাম, ফেসবুকেও আছে, ইউটিউবেও আছে, কমিউনিটিতে আছে। আনন্দমঠ পড়েছেন? আনন্দমঠটা পড়বেন। আনন্দমঠটা পড়ার পরে কি বুঝলেন সেটা জানাবেন। আর আপনার যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলে বুঝে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার আপন জানাবেন, তারপর যাবেন, আর না বুঝে একদম করবেন না। আসি এখনকার মধ্যে, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।